Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার dailyvlog channel Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু বুধবার, আর দেখো বুধবার দিন এই কি সুন্দর বাইরে রোদ হয়েছে। সকাল থেকে দেখছি যে বৃষ্টিটা আজকে একদমই হয়নি, তা সেই জন্য ভাবলাম যে আজকে অনেকগুলো জামা কাপড় সব তুলে রেখে দিয়েছিলাম, আর বিশেষ করে চাদরগুলো যেন তুলে রেখে দিয়েছিলাম। ওর বাবা বাইরে গিয়েছিল, সেই সমস্ত চাদরগুলো সব বেরিয়েছে। আর ভাবলাম আজকে সকালবেলা যেহেতু একটু রোদ বেরিয়েছে তাই জন্য এগুলোকে কেচে দিই। আর কেচে দেওয়ার জন্য দেখো এক পাঁজা নিয়ে বসেছি, কতটা শুকনো হবে জানি না, কারণ যেরকম থেকে থেকে বৃষ্টি আসছে, তা সকালবেলা একদম ঝলমলে রোদটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। ভাবলাম একটু কেচেই দিই তাহলে, আর যদি কেচে দিই তাহলে তাড়াতাড়ি এইগুলো শুকনোও হয়ে যাবে একদম সকালবেলা, যেহেতু এখনও জল টল কিছু আসেনি। আর আমি ভাবলাম যে এর মধ্যেই কেচে সমস্তগুলো মেলে দিই। তো দেখো এতগুলো নিয়ে বসেছি, ওর বাবা কিন্তু যেহেতু বাড়িতে এসে গেছে, আর ওর বাবা কিন্তু বারবার আমাকে সাবধান করছিল যে একসঙ্গে এতগুলো দিও না, যদি বৃষ্টি আসে তাহলে এত কোথায় মিলবে। তা আমি বললাম না, এখন আকাশে দেখতে পাচ্ছি যে মেঘ নেই, অনেকক্ষণই মেঘ মানে দেখা যাচ্ছে না আর কি, বেশ ঝকঝকে রোদ বেরিয়েছে বাইরেটা। তাই জন্য ভাবলাম যে একদম এগুলো কেচেই একবার দিই, একটা রিস্ক নিয়েই দেখা যাক। কারণ দেখো এতদিন ধরে পড়ে আছে, প্রায় এগুলো আমার এই ধরো 15-20 দিন ধরে পড়ে আছে। আর জানো তো যে কোনো জিনিস না ঘরে নোংরা হয়ে পড়ে থাকলে এত বিরক্ত লাগে যে কি বলবো, যেন মনে হয় যতক্ষণ না কেচে পরিষ্কার করে তুলতে পারছি ততক্ষণ কিন্তু শান্তি হয় না মনে। তাই জন্য এইগুলোকে সব গরম জল করেছি, যেন সকালবেলা একটা বালতি করে গরম জল করে নিয়ে আর এগুলো সমস্ত এই সাবান দিয়ে কিন্তু ডোবাচ্ছি। আর যেন একটু গরম জলে ডুবিয়ে রেখে দিলে ভালো হয়, কিন্তু আমার হাতে যেহেতু একদমই সময় নেই, তাই জন্য ভাবলাম যে ওই গরম জল দিয়ে একবারে চেপেই তুলে নিই আর এমনি পরিষ্কার করে নেবো। আর বেশ এই জানো তো এই বর্ষাকালে না এক সপ্তাহের বেশি চাদর টাদর বিছানায় রাখা যাচ্ছে না, একটা কি বিচ্ছিরি গন্ধ হয়ে যাচ্ছে। আর যেহেতু দেখবে যে পোর্শনগুলো তোমার বেশি ব্যবহার হয় না, সেই জায়গাগুলোতেই কিন্তু একটা বিচ্ছিরি সেই কিরম একটা স্যাঁতসেঁতে গন্ধ হয়ে যাচ্ছে। তা আমি ভাবলাম যে চাদরগুলোকে সব তুলেই তো রেখে দিয়েছি, অনেকগুলো চাদর জমে গেছে, একটা একটা করে কেচে দিই। আর এইটায় কি হয়েছে জানো, এইটাতে না জল পড়ে গিয়েছিল এই কম্বলটায়। তো দেখবে বন্ধুরা, প্রতিদিনের আমাদের যে সমস্ত সংসারের কাজগুলো থাকে সেগুলো আমরা ভাবি যে কিছু কাজ কম হলে বোধহয় আমাদের ভালো হতো, কিন্তু আমাদের একটা রুটিনের মধ্যে আমাদের কাজ করে নিতে হয় বা সেরে নিতে হয়। তা সেই রুটিনটা যখন আমরা দেখি যে ব্রেক হয়ে যাচ্ছে, মানে দেখো এই কাচাকুচিগুলো কিন্তু আমাদের প্রতিদিনেরই থাকে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু এই কাজটা আমরা প্রতিদিনেরটা করতে পারছি না, তাই জন্য এই কাজগুলো কিন্তু আমাদের বাকি পড়ে যাচ্ছে। আর দেখো একসঙ্গে এতটা চাপ আমাদের উপরে পড়ে যায় যে এই যে দেখো যেটা প্রতিদিনের কাচাটা সেটা যদি আমি একদিনে কাচি, 15 দিন 20 দিনের কাচা, তাহলে আমার ওপর তো একটু বেশি প্রেশার পড়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা যে এই যে সময়ের সঙ্গে দৌড়তে আমাদের হয়, এইটা কিন্তু খুব বেশি চাপ, কারণ সংসারে তো আর একটা কাজ নিয়ে আমরা পড়ে থাকি না, আমাদের অনেকগুলো কাজ কিন্তু মাথার উপরে থাকে। আর কোনটার পর কোনটা করব সেগুলো কিন্তু আমরা মোটামুটি সাজিয়েই রেখে দিই। আর তার মধ্যে যদি আবার এই প্রকৃতির সঙ্গে দৌড়তে হয় তাহলে তো আর কথাই নেই। তাই যেহেতু এই যে সকালবেলা রোদটা একটুখানি দেখেছি, বেশ ঝলমলে রোদ উঠেছে যেন, বৃষ্টি কখন আসবে জানি না, কিন্তু বৃষ্টির কোনো ভরসাও নেই। তাই জন্য ভাবলাম যে সকাল সকাল যখন মনস্থির করেছি যে কাচবার আজকে কেচেই দেবো, যা হয় দেখা যাবে, তা সেই জন্য একটা রিস্ক নিয়েই নিলাম যেন। তা দেখলাম যে না, এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি আসেনি। আর দেখছো কি সুন্দর ওই যে ইয়েটায় রোদ উঠেছে, মন্দিরটায় দেখো কি সুন্দর রোদ দেখা যাচ্ছে। তো আমি তো খালি ভগবানকে ডাকছি যে মাগো যেন শুকনো হয়ে যায়, তারপরে যা হয় হোক, কারণ আজকে কিন্তু সকালবেলা একটু হাওয়াও দিচ্ছে বেশ। রাত্রিবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল যেন। তা আমি ভাবলাম বোধহয় বৃষ্টি এত হয়েছে আর আমার কাচা হবে না। রাত্রি থেকেই সব ঠিক করে রেখে দিয়েছিলাম মনে মনে যে সকাল থেকে উঠে কি কি কাজ করব। একরকম দেখবে আমাদের মনস্থির যদি আমরা কোনো কাজে না করি তাহলে কিন্তু সেই কাজটা আমরা পরের দিনকে কিন্তু শেষ করতে পারি না। তাই আগের দিন রাত্রি থেকেই আমরা চিন্তা ভাবনা করে রেখে দিই যে পরের দিন সকালবেলা উঠে কি কি কাজ করব। আর সবথেকে যেটা আমাদের বিশেষ করে যেটা মাথায় থাকে সেটা হচ্ছে কি, সকালবেলা উঠে কি রান্না করব, কি টিফিন করব। এটা প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু মাথায় একটা চিন্তা থাকে যে আজকের রাতটা তো যা হোক করে চলে গেল, আজকের দিনটা তো যা হোক করে চলে গেল, কিন্তু কাল সকালবেলা উঠে কী করব। এটা আমাদের প্রতিদিনের চিন্তা, কারণ আজ গিয়ে কাল আসবে, আবার কাল এলে আবার কাল আসবে। তা এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা দিন যদি আমরা সময়টাকে ঠিক মতো আমরা মেনটেন করতে পারি বা ঠিক ঠিক মতো যদি আমরা রুটিন করে নিতে পারি, তাহলে কিন্তু কাজগুলো আমাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। আর দেখো ইতিমধ্যেই আমার কাচাকুচি হয়ে গেছে, আর আমি একদম কাপড় ছেড়ে বা রান্নাঘরে চলে এসেছি। দেখো ওর বাবা বাজারও নিয়ে চলে এসেছে। এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ওই 8:30টার মতো। আর ওর বাবা যেহেতু বাজারটা নিয়ে চলে এসেছে আর ব্যাগের মধ্যে মাছ আছে, আমি কি করলাম যেন মাছটাকে কিন্তু আগে বার করে নিলাম, কারণ মাছটা ধুয়ে আমি আগে তুলে দেব, তারপরে আমি টিফিনের দিকে যাব। তো দেখো এই যে মাছ এনে দিয়েছে, মাছটা তো আমি ধুয়েই নিচ্ছি। প্রথমে ধুয়ে নিয়ে আর একদম মাছটাকে গুছিয়ে তুলে দেবো ফ্রিজে। তা আমি ভাবছি যে কালকে রাত্রির বেলা যেন আমরা ওই একটুখানি আটাটা ফুরিয়ে গিয়েছিল, তাই জন্য ময়দা মেখেছিলাম। তা ময়দা মাখা কিছুটা বেশ আছে, তা ভাবলাম যে ওই ময়দাটা দিয়েই দেখবে পরের দিনকে রুটি করলে কেমন যেন একটু শক্ত শক্ত মতো হয়ে যায়। তা আমি বললাম আটা এই ময়দা যখন মাখাই আছে তাহলে ওই ময়দাটাকেই একটুখানি আমি ওই পুরি মতো করে নিই, মানে লুচি করব আর একটু আলু ভাজা করব। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে যেটা করা যায় সেটাই করা যাক। আর অনেক দিন ওরা লুচি টুচি খায়ও নি, আর টিফিনে ওদের লুচি হলে কিন্তু ভীষণ আনন্দ হয় দেখবে। তা আমি সেই জন্য ভাবলাম যে একটুখানি লুচিই করে দিই ওদেরকে, খুব তাড়াতাড়ি হবে, আমার পক্ষেও সুবিধা হবে আর ওদেরও মানে আনন্দ হবে মনে। যাই হোক দেখো তাই জন্য আমি তাড়াতাড়ি করে কিন্তু একটুখানি লুচি করে দিচ্ছি ওদের। আর কি করবো জানো, একটুখানি আলু ভেজে নেবো। ওই যে লুচি ভাজছি ওই তেলটাতেই কিন্তু আমি একবারে আলুটা ভেজে নেব লাস্টের তেলটায়, কারণ তেলটা আর নষ্ট করব না। তো দেখো এক এক করে কিন্তু আমি লুচিগুলো ভেজে তুলে নেবো। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমি হাত চালাচ্ছি, কারণ যত তাড়াতাড়ি ওদের টিফিন দিতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু আমি এদিকে রান্নার কাজগুলো সেরে নিতে পারবো। কারণ কেন জানো আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ দেখলে তো কীরকম পাহাড় সমান আমি কাচাকুচি করলাম। আর এই পাহাড় সমান কাচাকুচি করলে কতটা শরীরে শক্তি লাগে বলো। তা আমার না একদমই হাত দুটো চলছিল না জানো, সেই জন্য ভাবলাম যে ওর বাবাকে একটুখানি বলি যে ঝিঙে টিঙে আনতে। তা সবজির মধ্যে আমার এখনও ব্যাগ খুলে দেখা হয়নি, দেখলাম একটা কপি নিয়ে এসেছে। তা যাই হোক সেইটুকুনিই দেখে রেখে দিয়েছি। আর ঝিঙে আনতে বলেছিলাম, হয়তো ব্যাগের তলায় আছে, আমার আর সেটা দেখার সময় হয়নি। তাই জন্য ওকে বললাম যে মাছের ঝোল আর ভাত করবো, কারণ জানো আজকে আমার একদম শরীরটা ভালো লাগছে না আর চলছেও না। কারণ অত কাচাকুচি করার পর আমি তো মানুষ বলো, আমার কি আর সম্ভব যে সমস্ত কিছু এত কাজ করার পরেও আবার সংসারে এত কাজ করা। তাই জন্য আমি এই যে দেখো টিফিনটা করে নিচ্ছি, আর করে নিয়ে একদম কিন্তু টিফিনটা ওদের দিয়েও দেবো আর আমিও অমনি টিফিনটা খেয়ে নেব।
তাই তাড়াতাড়ি করার জন্য আমি কিন্তু ওই তেলের মধ্যে দুটো করে লুচি দিয়ে আর ভাজছিলাম, জানো তো। খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়, যেহেতু আমার লুচিগুলোর সাইজ খুব একটা বড় হয়নি, ছোটো ছোটোই হয়েছে, তাই জন্য কিন্তু দুটো দুটো করে ভেজে নিলাম আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার ভাজা হয়ে গেল লুচিগুলো। তা যাই হোক, দেখো আমি তো সমস্ত রেডি করে রেখেই দিয়েছি যে তাড়াতাড়ি করবার জন্য। এই তো এইটা হয়ে যাবে, ওদের টিফিনটা দিয়েই কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাতটা না বসালে আবার ওদিকে দেরি হয়ে যাবে খেতে। তাই জন্য আমার তো আরও কাজ আছে, এবার ঘর দোর পরিষ্কার করব, সেটাও করতে হবে আমাকে, কারণ মেয়ে আজকে নেই, মেয়ে কলেজে গেছে, সেই জন্য। তা কলেজে যে গেছে না, কলেজে যাবে, তাই জন্য আরও তাড়াতাড়ি করে টিফিনটা করছি। তা এই দেখো একটুখানি লঙ্কা ছিঁড়ে নিলাম, আর এর মধ্যেই কিন্তু আমি আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। জানো বন্ধুরা, নুন হলুদ মাখিয়ে আর বেশ কিছুক্ষণ রেখে দিলে এই আলু থেকে না একটা জল থাকে, সেই জলটা আলুর বেরিয়ে গেলে দেখবে খুব তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যায়। আর একটা আলুর গায়ে কিন্তু একটা আলু একদম জড়ায় না বা লাগেও না। আর আমি অমনি আলু যখন কেটেছিলাম তখন একটুখানি উচ্ছেও কেটে নিয়েছিলাম, জানো আলুটা বেশি করে ভেজেছি, এই আলু থেকেই একটুখানি আলু সরিয়ে রেখে দেবো, আর অমনি উচ্ছেটাও ভেজে নেবো, নিয়ে উচ্ছে আলু ভাজা আর করব একদম মাছের ঝোল, তা সেই জন্য রেখে দিয়েছি। আর আলু কেটে রেখে দিয়েছি বেশ কিছুটা, বিকেলবেলা আলুর দম করব বলে। তা আলুর দমটা এবেলা হয়তো আর হবে না, তা ভাবছি যে কী করি দেখি, এই আলুটাকে তুলে দেবো ফ্রিজে, জানো। তা একদম না ভালো লাগছে না শরীরটা, তাই জন্য ভাবলাম যে একদম উচ্ছেটা ভেজে নিয়ে আর অমনি ভাতের হাঁড়িটাও আমি বসিয়ে দেবো, আর তার মধ্যে ওদের টিফিনটা কিন্তু আমি একদম রেডি করে দিচ্ছি। তো জানো বন্ধুরা, সংসারে যখন কাজ করতে করতে হাঁপিয়ে যাই বা সংসারে কাজ করতে করতে যখন অস্থির হয়ে উঠি যে পরের কাজগুলো কি করে করব, তখন যেন কীরকম একটা অদ্ভুত শক্তি এসে যে যোগান দেয় যে এই কাজগুলো তোমার, এগুলো তোমাকেই করতে হবে, অতএব তুমি ভেঙে পড়লে চলবে না, তোমাকে কাজগুলো শেষ করতেই হবে। এইভাবে যেন কেউ পিছন দিক থেকে একটা সাপোর্ট দেয়, কে দেয় যেন। কারণ আমি প্রতিদিনই সকালবেলা উঠে মাকে ডেকে তারপরে কিন্তু রান্নাঘরে ঢুকি বা সমস্ত কাজ করতে থাকি, আর এই কাজগুলো আমাকে কিন্তু সেই মাই অনেক শক্তি যোগায়, জানো তো। যে মাকে ডেকে যদি আমি রান্নাঘরে ঢুকি বা রান্নাঘরে রান্না শুরু করার আগে যদি আমি তোমার সূর্যদেবকে আমি কিন্তু প্রণাম করি, এটা তোমরা হয়তো অনেকেই লক্ষ্য করেছো। আর আমি কিন্তু মা অন্নপূর্ণাকে প্রণাম করে আমি রান্না শুরু করি। তার কারণে কি হয় বলো তো, যেন মনে হয় সেই সমস্ত আমার দেবতারা আমাকে সাহায্য করছে যে আমি তাড়াতাড়ি এই কাজগুলো যত তাড়াতাড়ি শেষ করতে পারি তার জন্য আমাকে সাপোর্ট দিচ্ছে। তো চলো ভাতটা প্রায় মোটামুটি হয়েই গেছে, আমি একবার এক ফুট দিয়ে কিন্তু নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ঝিঙে আলু কেটে নিয়েছি মাছের ঝোল করব বলে। আর একদম কিন্তু আলুটা মশলা টশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, ঝিঙেটা কিন্তু আমি জল দেবার একটু আগে ঝিঙেটা দিয়ে নাড়বো, নেড়ে তারপরে দেবো। এটার একটাই কারণ, তোমরা হয়তো বলবে যে ঝিঙের কাঁচা গন্ধ বেরোবে, অবশ্যই না। তোমরা দেখবে এটা ফলো করে যে আলুর সঙ্গে যদি তোমরা ঝিঙে ভাজো তাহলে দেখবে ঝিঙেগুলো নেতিয়ে যায় আর একদম মানে জল বেরোতে শুরু করে। আলুর সঙ্গে যখন তুমি তরকারি খাবে তখন দেখবে ঝিঙে আর খুঁজে পাবে না। কিন্তু যদি তুমি এইভাবে ঝিঙেটাকে ভেজে জলে দাও তাহলে দেখবে ঝোলের মধ্যে, তাহলে দেখবে ঝিঙেগুলো গোটা থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে। তো চলো আমি কিন্তু ঝোলটাকে বসিয়ে দিয়ে চলে এসে ঘরে চলে এসেই আমি কিন্তু বিছানাটাকে আগে তুলে নিচ্ছি, কারণ দেখো আমার বিছানা ঘাঁটাঘুঁটি করার এমন কেউ থাকে না, তাই জন্য ভাবলাম বিছানাটাকে আগে পরিষ্কার করে নিই, তারপরে ঘরটা পরিষ্কার করে মুছে আর একদম চলে যাব চান করতে। এই যে দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে আর ও কিন্তু রেডি হচ্ছে যে কলেজে বেরোবে বলে, তাই জন্য। তো যাই হোক বিছানাটাকেও আমি তুলে নিলাম আর অমনি কিন্তু সব কাজ আমার হয়ে গেছে মোটামুটি। আর একদমই কিন্তু শরীরটা চলছে না, তাই জন্য বিছানায় উঠে পড়েই বসে বসে কিন্তু আমি বিছানাটা করছি জানো, কারণ আমার একদম ইচ্ছাই হচ্ছে না যে এদিক ওদিক দাঁড়িয়ে দাঁড়িয়ে বিছানাটা করি। তো চলো বন্ধুরা, যেসব বন্ধু তোমরা আমাকে কমেন্ট করেছো তারা হচ্ছে Suman Pal, Sumitra Malo, Indrani Kundu, Mousumi blog zone, Puja blog channel. তো তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমাকে কমেন্ট করার জন্য। আর এইভাবে তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের নাম নিয়ে পড়ব কমেন্টগুলো। আর আমার পরিবারে এইভাবেই আমার পাশে রয়ে যেও। তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার আন্তরিকভাবে। আর এইভাবে তোমরা আমার সঙ্গে থাকলে আমিও কিন্তু মনে বল পাবো, আর নতুন নতুন কিন্তু ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করার আমার ইচ্ছাটাও হবে। আর আমি চাই যে তোমরা আমার সঙ্গে এইভাবেই জুড়ে থাকো, আর আমি তোমাদের কাছে নিত্য নতুন আমার এই সমস্ত সারা দিনের কাজগুলো শেয়ার করতে পারি। তো চলো বন্ধুরা, আমার আন্তরিক ভালোবাসা তো তোমাদের সঙ্গেই রইল, আর তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো। তো চলো দেখো আমি কিন্তু সব কাজ যেহেতু হয়ে গেছে, আর এই যে ঘরটাকেও ভালো করে পরিষ্কার করে একদম কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, এইবারে পুজোও করতে হবে, আর অমনি ঘরটাকে মুছে কিন্তু আমি চান করতে চলে যাব। তা ঘরটা পরিষ্কার না করলে তো একদমই হয় না, কারণ আমার ঘরে খুব একটা নোংরা এখন হয় না। কি জানো তো, আমরা তো বড়রা থাকি, তাই জন্য ঘরে খুব একটা নোংরা হয় না। কিন্তু একটা আমার সুবিধা খুব হয়েছে জানো, এই ঝাড়ুটা কিনে, ঝাড়ুটাতে ঘরের যেখানে যে জায়গাতেই চুল থাকে সেই চুলগুলো কিন্তু ভীষণ আটকে যায়। কেন জানো, এই যে ঝাড়ুর যে এই ইয়েগুলো, ফেদারগুলো, এগুলো কিন্তু পুরো প্লাস্টিকের। সেই জন্য কি হয়, যেখানে যত মানে তোমার চুল আছে সব চুল কিন্তু আটকে যায় এইটায়, আর একদম পরিষ্কার হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আর জানো তো বন্ধুরা, তো মাথার থেকে চুল উঠছে যে কি বলবো। আর বর্ষাকালে চুলটা ভালো করে শুকনোও হচ্ছে না, চুলের গোড়াগুলো কিন্তু পুরো ভিজে ভিজে থাকছে তো স্যাঁতসেঁতে। আর চিরুনি দিলে এত চুল উঠছে যেন মনে হচ্ছে চিরুনি আর লাগাবো না মাথাতে। তা দেখো এই যে বিকেলবেলা মানে খাওয়া হয়ে গেছে আর কি, তারপরে দেখলাম যে বেশ আকাশে একটু মেঘ উঠছে। তা আমি ভাবলাম যে যতটুকুনি যা শুকনো হয়েছে সবই মানে তুলে নিই আর কি, কারণ মোটামুটি অনেকটাই ঝরঝরে হয়েছে যেন, বেশ শুকনো শুকনো হয়েছে। তা ভাবলাম এই যে দুটো চাদর একটু গুটিয়ে মতো গিয়েছিল, কারণ জায়গা যেহেতু অনেকটাই কম না, সেহেতু এখানটা না ভালো করে কিন্তু শুকনো হতে চায় না জানো। আর বেশ মেঘ মতো উঠেছে, কিন্তু যতক্ষণ না বৃষ্টি আসছে ততক্ষণ তো মানে তোলার নাম নেই। তো দেখো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমিও সব তুলে নিয়ে এসেছি, আর তার প্রায় 1 ঘন্টা পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো কিরাম বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।